আসসালামু আলাইকুম। তো আজ আলোচনা করব যে আপনার কাবিননামা হারিয়ে গেলে বা আপনার অনেক আগে বিয়ে হয়েছে, কাবিননামা উঠানো হয়নি, তো সেই ক্ষেত্রে আপনি কীভাবে কাবিননামা উঠাবেন? যেমন আমাদের বাংলাদেশে জাতীয় পরিচয়পত্র করতে মহিলাদের কাবিননামার কপি লাগে। তো সেই কাবিননামা যদি আপনার না থাকে বা অনেক আগে বিয়ে হয়ে গেছে, আপনি জাতীয় পরিচয়পত্র বা ভোটার হননি, সেক্ষেত্রে আপনি কাবিননামা কোথা থেকে উঠাবেন? আবার অনেকে প্রশ্ন করে থাকেন যে কাবিননামাকে একাধিকবার উঠানো যাবে কিনা? অনেকে স্বামী স্ত্রীর ঝামেলার কারণে কাবিননামা একাধিকবার উঠাতে হয়। স্ত্রীর কাছে কাবিননামা থাকে, স্বামীর কাছে থাকে না, তো স্বামীর একাধিকবার উঠানো হয়, সেক্ষেত্রে কি উঠানো যাবে কিনা? তো আপনি একাধিকবার কাবিননামা উঠাতে পারবেন এবং কীভাবে উঠাবেন? আপনি যে কাজের কাছ থেকে বিবাহ বন্ধন আবদ্ধ হয়েছেন তার নিকট গেলে দিন তারিখ যদি আপনার সঠিক মতো বলতে পারেন, খুবই স্বল্প খরচে তার কাছ থেকে কাবিননামা উঠাতে পারবেন এবং কি একাধিকবার উঠাতে পারবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। আরো যদি আপনাদের বোঝার সংকোচ থাকে তাহলে বলেন, সম্পূর্ণ বিস্তারিত আরো আলোচনা করব যাতে আপনাদের সুবিধা হয়। তো দৈনন্দিন জীবনের যে প্রয়োজন জিনিসগুলা তা আমি তুলে ধরি ভিডিওর মাধ্যমে। আশা করি আমার ভিডিওগুলো থেকে আপনাদের উপকার হবে। যদি প্রয়োজন পড়ে ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।